আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম Angoshaj Boutiques থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আমরা দেখাবো আনস্টিচ পাকিস্তানি অরিজিনাল ল্যাভিশ ব্র্যান্ডের হবে, আনস্টিচ হবে, তিনটা তিন রকম ডিজাইন হবে, সাথে কিন্তু একটা ডিসকাউন্ট দিয়ে দেবো আমরা। তো শুরুতে আমরা আমাদের শপ লোকেশন দেখে দেবো। এটা হবে শপ লোকেশন। আমাদের শপটা অবস্থিত Dhaka Elephant Road Eastern Mallika মার্কেটের তিন তলায় এবং চারতলায় আমাদের দুটো শপ আছে, দুই বাই তেপ্পান্ন একটা হবে আপনার তিন বাই চব্বিশ থেকে পঁচিশ নম্বর দোকান। যারা হোলসেল নেবেন তারা আমাদের শপে ভিজিট করবেন। তো শুরুতে আমরা যেটা দেখাবো অলিভ কালার দিয়ে শুরু করব। এটা হবে লাক্সারি শিফনের ভিতর হবে, বডি ফেব্রিক্সটা হবে লাক্সারি শিফনের ভিতরে, গলা থেকে নিয়ে একেবারে দামান পোষণ পর্যন্ত কিন্তু অল ওভার কিন্তু কাজ পাবেন। আমরা যদি একটু ক্লোজ থেকে দেখাই ভিউয়ার্স, দেখুন দামান পোষণটাও কিন্তু খুবই সুন্দর কাট করা আছে এবং সিকোয়েন্স করা, তার সাথে কিন্তু রেশমি সুতো করা আছে। অল ওভার কিন্তু আপনার পেটানো ভাবে কাজ, খুবই স্মুথলি ভাবে কিন্তু কাজ আছে। এবং গলাটা আমরা ক্লোজ থেকে দেখাবো। এটা হচ্ছে হলোগ্রামটা দেখলে আপনি বুঝতে পারবেন ল্যাভিশের হলোগ্রাম হবে, অরিজিনাল পাকিস্তানি হবে। এবং এখানে যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন, স্টোনগুলো কিন্তু প্রত্যেকটা লক স্টোন আছে, এগুলো তো লক স্টোন করা আছে, ডায়মন্ড কাটা লক স্টোন এবং পার্ল করা আছে, খুবই সুন্দর। আর এগুলো বডি হবে সিক্সটি প্লাস আর লং হবে ফর্টি সিক্স প্লাস। যে কোনো গ্রোথ এবং যে কোনো হাইটের আপনারা কিন্তু এগুলো বানিয়ে পড়তে পারবেন। দেখুন পিছনে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। যারা যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশটটা আমাদের পেজে অর্ডার করে ফেলবেন। আপনারা সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের যে অর্ডার প্রসেসটা হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে অনলি পাঁচশো টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো এরপর আমরা হাতাটা দেখিয়ে দেবো। এটা হবে হাতাটা, হাতাটা কিন্তু খুবই লাক্সারি হবে, ফুল হাতা হবে, হ্যাঁ ফুল হাতা হবে। আর এটা হবে আপনার সালোয়ারটা হবে মালাই সিল্ক হবে। এই কাপড়টা কিন্তু মালাই সিল্ক, খুবই সফট। যারা একবার ইউজ করেছেন তারা আপনারা বুঝতে পারবেন, এতই আরামদায়ক। আর এটার যে দোপাট্টা, এটার দোপাট্টা হবে আপনার মুসলিন অর্গানজার ভিতরে। অনেক কাপড় কিন্তু লাইক করেন মুসলিন অর্গানজার ভিতরে, অনেক কাপড় খুঁজেন ভাইয়া মুসলিন অর্গানজা ওড়নাটা কি আছে, তো এটা কিন্তু মুসলিন অর্গানজা হবে। দেখুন খুবই সুন্দর, মিডল জুড়ে কিন্তু সেটা সেটা পাপড়ি করা আছে এবং সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্ক করা আছে, খুবই অসাধারণ। এবং এখানে যে আঁচলটা দেখুন টার্সেল করা আছে, চার মাথায় চারটা টার্সেল করা আছে। তো প্রাইসগুলো কিন্তু এগুলো আমাদের রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস। তো এই ভিডিওতে পাচ্ছেন মাত্র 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 পাঁচ হাজার আটশো টাকা, অনলি পাঁচ হাজার আটশো টাকা। অবিশ্বাস্য হলে এটাই বাস্তব, Angoshaj Boutiques থেকে পেয়ে যাচ্ছেন। তো চলুন নেক্সট ডিজাইনে চলে যাব। এখন যেটা দেখাবো অনিয়ন কালার। অনেক আপনারা অনিয়ন কালার লাইক করেন, এইটা হচ্ছে অনিয়ন কালার, ডিজাইন চেঞ্জ। এটা বডি ফেব্রিক্সটা হবে এর উপরে আপনার কি বলে শিফন, লাক্সারি শিফনের ভিতরে হবে, অল ওভার কিন্তু কাজ করা আছে এবং আপনার টার্সেল করা আছে অল ওভার। দামানটা দেখুন কি গার্জিয়াস ভাবে কিন্তু আপনার কাজ করা আছে, সিকোয়েন্স করা, জারি সুতো করা, অল ওভার কিন্তু আপনার রেশমি সুতো করা। এবং গলাটা দেখুন, গলার নিক পোর্শনটা দেখুন কত হেভি করে কিন্তু কাজ, স্টোন কাজ করা আছে, স্প্রিং এর পার্লের কাজ করা আছে, খুবই অসাধারণ। এবং ব্যাক সাইডটা কিন্তু আপনার কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এবং হাতাটাও কিন্তু এরকম খুবই সুন্দর করে কিন্তু কাজ পাচ্ছেন। এই যে আপনার দামা ইয়াটা দেখেন, খুবই সুন্দর করে কিন্তু কাজ করা। এটা আপনার সালোয়ারটা, সালোয়ারগুলো হবে কিন্তু তিন গজ কাপড় দেওয়া আছে। এটা যে দোপাট্টা, ওয়াও একটা দোপাট্টা হবে। দেখুন আপুরা, এত সুন্দর, মাথা নষ্ট করার মতো, মন কাড়ার মতো একটা দোপাট্টা। একটা প্রোডাক্টের দোপাট্টাই হচ্ছে কিন্তু মেন আকর্ষণ আপুরা। দেখুন এত সুন্দরভাবে কাজ। তো প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা। সাত হাজার পাঁচশো টাকার কমে আপনারা কেউ নিতে পারেনি। আমরা অফলাইনে কিন্তু এগুলো আমরা সাত হাজার পাঁচশো টাকা করে সেল করতেছি। এই ভিডিওতে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা, অনলি পাঁচ হাজার আটশো টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আমাদের শপে ডাইরেক্ট চলে আসবেন। যেহেতু আমাদের দুটো শপ আছে এই মার্কেটে, আপনারা যদি চান আসতে পারেন, আসতে এসে নিয়ে যাবেন। তো এটা দেখুন খুবই সুন্দর, এটারই কিন্তু আরেকটা কালার, এটা এটারই দুটো কালার আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে স্কাই কালার, স্কাই কালার হবে। দেখুন একই সেম ম্যাটেরিয়ালে সেম ভাবে কিন্তু কাজ করা থাকবে। দেখুন ব্যাক সাইডেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। এটা হবে আপনার হাতাটা, এটা হবে আপনার সালোয়ারটা। এটা যে ওড়নাটা দেখুন, দুটো কালার পেয়ে যাচ্ছেন। জ্যাকওয়ার্ডে ওড়নাটা কিন্তু জ্যাকওয়ার্ডের হবে, দেখুন জ্যাকওয়ার্ডের ওড়না হবে, সালোয়ার হবে। আর এটা যে ওড়নাটা দেখিয়ে দেবো আমরা, হুম হাতেও কাজ পেয়ে যাচ্ছেন। এই হবে ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কিন্তু নেট ফেব্রিক্সের ভিতরে, নেট হলেও কিন্তু খুবই সফট, খুবই সফট, খুবই সফট। এবং আঁচলে কিন্তু দেখুন কি সুন্দর করে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ প্রোডাক্ট এগুলো। তো প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শপে ডাইরেক্ট চলে আসবেন। এটাও আমাদের শপ লোকেশন Angoshaj Boutiques. তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।